একটা ছোট গ্রামে এক কৃষক বাস করত। তার নাম ছিল রহিম। সে খুব পরিশ্রমী এবং সৎ মানুষ ছিল। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের ক্ষেতে কাজ করত। তার একটি ছোট জমি ছিল, যেখানে সে ধান, শাকসবজি ও ফল চাষ করত। একদিন রহিম দেখল তার ফসল ভালো হচ্ছে না। সে চিন্তিত হয়ে পড়ল। অনেক ভাবনার পর সে ঠিক করল, ভালো মানের বীজ কিনবে এবং জমির যত্ন আরও ভালোভাবে নেবে। সে প্রতিবেশীদের কাছ থেকে পরামর্শ নিল, কিভাবে জমিতে সার ও পানি সঠিকভাবে ব্যবহার করতে হয়। কয়েক মাস পর রহিমের পরিশ্রম সফল হল। তার জমিতে প্রচুর ধান ও শাকসবজি ফলল। সে সেগুলো বাজারে বিক্রি করল এবং ভালো লাভ করল। এতে তার পরিবার খুব খুশি হল। রহিম বুঝতে পারল, ধৈর্য ও পরিশ্রম করলে সাফল্য আসবেই। সেই দিন থেকে সে আরও উদ্যমী হয়ে উঠল এবং গ্রামের অন্য কৃষকদেরও সাহায্য করতে লাগল। ফলে পুরো গ্রামই ধীরে ধীরে উন্নতি করতে শুরু করল।